আজকের ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে একটি সাপ গেমসের ভিডিও নিয়ে। তো আমি এখন সাপটাকে কালার করব। তো দেখেন কি কালার করি, একটা কালার চেঞ্জ করলে 50 টাকা, মানে 50 কয়েন লাগে। তো কি কালার হলে সুন্দর লাগে দেখি। প্রথমে লাল কালার, না লাল না, প্রথমে এই যে কালারটা দেব, আরেকটা দেব। কালার দিলে লাভ নাই, খালি টাকা খরচ হইব, এক কালারে তাই। তারপরে দেব এই কালার, এই কালার বেশি দিলে বেশি একটা সুন্দর। আই কিরে, হ্যাঁ হ্যাঁ, আমার টাকা দিল আছে এগুলো, এটা কোনো কথা। আমি সাপটা কিনে দিলাম, আমার এতগুলো টাকা নষ্ট হয়ে গেল। এত গাইস দেখছেন আপনারা, আমার অনেকগুলো টাকা নষ্ট হয়ে গেছে। তো আমি এখন দেখি এই সাপটা দিয়ে কীরকম গেম প্লে দিতে পারি, আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখি আর কালারটা আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগছে কিনা তা কমেন্টে জানাবেন। দেখেন আপনারা সবাই, এই আজকে দিয়ে দুইটা অ্যাকশন করে দিছি একসাথে। ওরা আমার লাগে কাইত নিয়ে বেড়াইছে, ওরা তো আমার চিনে না না। এই যে এখন অ্যাক্সিডেন্ট করে দিছি, এখন চিনছে, আউট করে দিছি, ওরা বাদ। এই সাদা একটা এসে ওই ওয়ান টেপ আউট, ওরা আউট করে দিছি। আমি আছি 29 নম্বরে, এখন হয়েছি 25 নম্বর। তো দেখি 1 নম্বর সাপটা কোন দিকে আছে। একটা লোকেশন আছে, ওই লোকেশনটাতেই পাইতাছি না। আমার এই যে সাপ, ওর তো আজকে মার দাঁড়ান, কানাটা খায় নি। হ্যাঁ আরেকটা দেখছেন না, আপনারা দেখছেন কিনা কমেন্টে জানান। এই যে দিকে ওরে ভাই, রে ভাই রে ভাই, ওই খালি লাম্ব হইতে আছে গাইস। দেন ওই দেন, ওই কি লাম্ব হইতেছে, এই দেন গাইস, এই দেন অললেস ওই খালি খানা খাইতে আছে, এই যে দেন ওই খালি খানা খাইতে আছে, ওই খালি লাম্ব হইতে আছে, এই যে দেন। ওর তো আজকে যে করি আমি তোরে আউট করে দিমু। কোন দিকে গেছে দেন, ওই কিন্তু বিশাল বড় একটা সাপ, ওর দিকে যাইতে যাইতে আমার অনেক সময় লাগবে, আমি এই জন্য গিয়ার নেই, এখন আমি বেশি গিয়ার নিই না। এই আইরে আরো জোরে গিয়ারটা খাইয়া গেছি, খাইয়া লাইছি। তো এখন আমি উপর মেয়ে যাই, এ রে পাই রে পাই, আউট করে দিছি গাইস। যতই ভাই তুমি খানা খাও, আমার দ্বারা তোমার আউট করা কোনো ব্যাপারই না, বুঝো না ভাই। আমি তোমার কোন সময় কোন সময় আউট করে দেবো। হুম হুম, দেখছো কীভাবে আউট করে দিছি গাইস।
আপনারা যারা যারা সাপ গেমসটি খেলেন তারা তারা কমেন্টে জানাবেন আপনারা এত বড় বড় সাপ মারছেন কিনা। দেখছেন আমি কি বড় বড় সাপগুলোর কীভাবে মেরে দিলাম। ওরা আমার লাগায় ইয়া করবো। এই কিরে, ও মরে গেছে। উপর এক নম্বর সাপ, ও বিশাল বড়। ওই যে উপর যাইতেছি, দিয়ে ওরম মারুম ওরম মারুম। আপনারা দেন এ কি রে ভাই, ওরা দেন তো গুণ দিয়ে মরে যায়, আমনে আমনে মরে যায়। এ ভাই ও দে আমার কাজ দিয়ে আমার আউট করবো তো ভাই, তোর আউট করে আমার লাভ নেই। তোরে আউট করে ভাই আমি বেশি একটা খানা খাওয়া পারব না। এত বেলা আমি উপর যাই, বড় সাপটা টোকাই। বড় সাপটা উপর মেয়ে আছে, কোন দিকে যেন আছে। এই যে কি রে ভাই, অবাই না ওর মারলাম, এটা কেমনি কি, এটা কি হ্যাকার নাকি? এ ভাই এটার মারলাম, আবার এটা আয়া বললো এই আবার ভাই, এই আমি শেষ। এদিকে কাজ দিন তো ওদিকে কাজ দিয়ে আসি, সমস্যা নেই। গাইস আপনারা ভিডিওটা দেখেন, 21 নম্বরে আমি আউট হয়ে গেছি। আউট হয়েছি তাতে কি, বড় সাপটা তো মারছি নাকি? তো এবার দিই বড় সাপটা মারা পারে কিনা, আপনারা দেখেন গাইস। তো কোন দিকে সাপটা, লোকেশনটা পাইতেছি না। লোকেশন এই যে পাই গেছি, এই যে আমি ঠিক লোকেশনে যাইতে ধরছিলাম, এখন যাইতেছি গিয়ে দিয়ে আমি আউট হয়ে গেলে আবার তো বড় সাপটার মারুম কেমনি? এটা খেললে ক্যামেরাটা একটু দূর হয়, তার জন্য একটু দূরের সাপগুলো দেখা যায় তারের। এই যে তুই শেষ রে ভাই, তোরা কি লেগে যেন আমার সামনে হাউস রে ভাই, কি লিগে যায় এক নম্বর হাউস, তোরা জানোস না যেন আমি সবগুলোর মনে আউট করে দিই। এখন দেখেন গাইজ আমি কি মোটো হয়ে গেছি খানা খাইতে খাইতে। আয়া বললাম কয় 4 নম্বরে, দেখছেন এই একটা সাপের মাইরা আমি 4 নম্বরে আয়া পড়ছি। তো দেখছেন আপনারা, তো সবাই দেখেন এই কিরে কিরে ভাই, এই কেমনে উঠে যায়, এই খানাটুকু আমার দে। 4 নম্বরে আইলাম, খানা বলে আমার দিত না, এটা কোনো কথা? তো আরেকটা সাপ আউটও খাই, এই 4 নম্বরতে আমার 5 নম্বর করে দিছি, 5 নম্বর করে দিয়েছি, সমস্যা নেই, আমি বড় সাপ মাইরা খানা খামো। এই যে একটা মারছি, ভাই খাই দিস না, তুই খানা খাইতে পারবি না, এত বেলা আমার দিয়ে দে খানাটা। আবার 4 নম্বরে পড়ছি, দেখেন আপনারা।
আবার 4 নম্বর, এই যে জায়গার নাম্বার উঠে দেখছেনই তো আপনারা, যারা যারা সাপ গেমস খেলেন তারা তো জানেন। এই যে মানে কি কুমার গাইস দেখছেন, ওই বলে আমার শরীরে পাশ থেকে ওই পাশে খানাটা খাইতে পারবো, বেশি চালাকি করতে যায় আউট হয়েছে, জ্ঞান নেই, মানে মুভমেন্ট দেয় এবার যায় আউট হয়েছে। তো আমার জানি কোন রুম আউট করে দেয় এসবকার মতন মাইনকা চিপে ফেলিয়া। এখন তো আমি মাইনকা চিপে পড়বো না, এখন আমি এনিমিদেরকে মাইনকা চিপে ফেলাবো। এই যে আরেকটা, এই যে মাইনকা চিপে দিয়ে দিয়ে ওরা পেঁচে পেঁচে কথা কয় না গাইস, কথা কয় না। এই মাইনকা চিপে পালে পেঁচে খেলিছি। এই যে ভাই রে ভাই, এটা কি, এটা কি এক নম্বর সাপ? ওরে ভাই রে ভাই, দেন কেমনে চাইছে, অর্ধেক তাকালি তো বলে এক নম্বর সাপটা। এখন দেখেন আর কেমনে মেরে দিব আমি, কোন দিকে গেছে ওর কালারটা, নাকি আউট হয়েছে না এমন আছে। আরে আমি কি সিস্টেম আউট করে দেবো, ওই দিকে গেছে। আরে ভাই তুই তো আমার হাতে আউট হয়ে যাবি, এত বেলা আমার সামনে। দেন আর একটা মানে আমার খাবার ইয়ে করে লোকেশন মানে মুভমেন্ট দেয় এবার যে আউট করে দিছে, আউট হয়ে গেছে। তো আমার আউট করা এত সহজ না। এখন দেখেন এই যে এটা না, এটা না, এটা 2 নম্বরটা মনে হয়, কারণ এটা হইলে রাজার উপরে পড়তো মানে লোকেশনটা। এই কিরে ভাই, আমি দিই নতুন সাপ কিনে আনতে খালি সব আমার সাথে আর লাগিয়ে লাগিয়ে আউট হয়ে যেতেছে গা। তাহলে স্ক্রিনটা কিনা ভালোই হয়েছে, আমি কিনি নাই, আমার আঙ্গুলের চাপকে স্ক্রিনটা কিনা হয়েছে। তো দেই আমার লগে লাগে লাগে সব মরে যেতেছে। তো আমি এখন 4 নম্বরে আছি, তো দেই 1 নম্বরে যাবো আজকে, যেমনি হোক আপনারা দেখবেন 1 নম্বর আজকে যাবো। তো দেখেন আস্তে আস্তে ক্যামেরা লং হইতেছে, মানে দূরের দিকে যাইতেছে, আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে না। আপনারা কয় নম্বর পর্যন্ত গিয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন সবাই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভাই তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবাই। ভাই রে ভাই, এই কি কেমনে আমার আউট করে দিয়েছে দেখছেন গাইস, এটা কোনো কথা? কইছে আজকে 1 নম্বরে যাবো, আনতে 4 নম্বরে আউট করে দিয়েছে। তো দেখেন গাইস 4 নম্বর হইছি আমি, আমার আউট করে দিছে একটা সাপে, আমি খেয়াল করি নাই আমার আউট করে দিয়েছে। তো গাইস যারা যারা এই সাপ গেমসটা খেলেন তারা তারা আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কয় নম্বর পর্যন্ত গিয়েছেন আপনি।
আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে যায় পৌঁছায়। আর পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।